তো হ্যালো বন্ধুরা, আমি ঝন্টু মিস্ত্রি। আজকে তো তোমাদের এই যে ACC ব্লকের মতলব বালুর ইট দিয়ে যেভাবে গাঁথনি করা হয়, আর সেই গাঁথনিটা কিন্তু অসংখ্য মিস্ত্রি মানে ভালো করে গাঁথতে পারে না। আর এই ওয়ালটা যদি ভালো করে না গাঁথেন বা লেভেলে যদি না বসান তাহলে ওয়ালটা কিন্তু তেরা হয়ে যায়। আর সেই ওয়ালগুলো যেন তেরা না হয় আর আমাদের যেন কোনো মিস্ত্রি ভাই বা কোনো বন্ধুরা শিখতে পারে, তার জন্য আজকে আমি ভিডিও বানাবো। অবশ্যই ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন। আমি ঝন্টু মিস্ত্রি তোমাদের শেখানোর জন্য উদ্যোগ নিয়েছি। তো এই যে ওয়ালটা দেখতেছেন, এই ওয়ালগুলো কিভাবে গাঁথনি করে, তো এটা তোমাদের ভাষায় কি বলে সেটা আমি জানি না। আমাদের ভাষায় এটা কিন্তু ACC ব্লক বলে, অর্থাৎ বালুর ইট বলে। তো এই ইটটা আমরা গাঁথনি করে দেখাবো। আর এখানে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখলে তোমরা কিছু না শিখতে পারেন। আর এটা শিখে রাখলে কিন্তু তোমাদের কখনো মানে বিফলে যাবে না। তো এটা বানার জন্য যে আমরা মশলাটা বানাবো, এখানে কিন্তু সেটা চার একের মশলা বানিয়ে নেবেন। তো ইট গাঁথনি করতে গেলে সেখানে কিন্তু পাঁচ একের মশলা বানায়, আর এই ওয়াল গাঁথনি করতে গেলে সেটা চার একের মশলা বানাবেন। আর এইটা গাঁথনি করার জন্য কেমিক্যাল আছে, কেমিক্যাল দিয়েও তোমরা করতে পারেন। যেহেতু আমাদের মালিক এখানে ডিমান্ড করেছে মানে বালি মশলা দিয়ে এটা গাঁথনি করবে, তার জন্য আমরা বালি মশলা দিয়ে গাঁথনি করে নিয়েছি। আর কোনো কোনো জায়গায় এটা কিন্তু কেমিক্যাল দিয়ে, মতলব এটা যে বালি আর বালি আর সিমেন্ট মিক্স করানো একটা যে কেমিক্যাল পাওয়া যায় সেটাকে কেমিক্যাল বলি। আর সেটা হলো এই গাঁথনি করার আটা, সেই আটাটা দিয়ে করতো। তা আমরা এখানে আমরা বালু দিয়ে করছি। তো এখানের জন্য আমরা সর্বপ্রথম আমরা বালু মশলা বানিয়ে নেব। তো আমাদের এখানে সহকারী যে হেল্পার আছে সেটা হলো ঘুঘরু দাস সিনিয়র, সে এখানে মশলা বানিয়ে নিচ্ছে। আর এখানে কিন্তু সেম পজিশনে আমরা বানিয়ে নিচ্ছি, সেটা হলো চার একের মশলা। আর আমরা এই ওয়ালটা গাঁথনি করব। তো এই ওয়ালগুলো আমি গাঁথনি করেছি। তো এই গাঁথনি করার পরে তোমাদের ভিডিও দিতে পারিনি, এখন তোমাদের শেখানোর জন্য আমি এখানে ভিডিও বানিয়েছি। এখানে আমরা একটা রদ্দা গাঁথনি করব, আর যেভাবে গাঁথনি করব সেইভাবে তোমরা গাঁথনি করলে কখনো ভুল হবে না। আর পৃথিবীর সব জায়গায় তোমরা কাজ করতে পারবেন। আর কাজ যদি জানা না থাকে অবশ্যই এই কাজটা কিন্তু কখনো করবেন না। আর এই কাজটা কিন্তু একদম ফিনিশিং কাজ। এই যে গাঁথনিটা দেখতেছেন, এই গাঁথনিটাতে কিন্তু অ্যাকুরেট ফিনিশিং দিয়ে কাজ করা হয়েছে। আর এখানে এই গাঁথনি যদি করো, এই সামন পাশে যেরকম ফিনিশিং দেখছো, পিছন পাশে সেম ফিনিশিং হবে। যেহেতু আমার ব্যাক সাইডে নালা, এই যে পিছন পাশে। আর এই ওয়ালগুলো যদি তোমরা সুন্দর করে গাঁথনি করেন, ভালো করে জয়েন করলে তোমাদের প্লাস্টার না করলে হবে, সেটা কিন্তু জয়েন্টটা মানে ভালো করে মেলানোর পরে তোমরা এর উপরে যদি একটু ঘষে পুটিং মেরে দেন তাহলে কিন্তু অনেক পয়সা সেভ হয়ে যাবে। আর এই কাজটা যে খারাপ সেটা কখনো বলবো না, এই গাঁথনিটাও খুব ভালো। আর এই গাঁথনিটা যদি করতে চান কোনো বিল্ডিংয়ে দশতলা বারোতলা, সেখানে কিন্তু ফাউন্ডেশনের কাজগুলো খুব মজবুত করতে লাগবে। আর ফাউন্ডেশন কাজ খুব ভালো থাকলে এসব ইটা ব্যবহার করলে কোনো বিল্ডিংয়ে ফাটল বা ক্যারেক হওয়ার কোনো সমস্যাই হবে না। আর আর ফাউন্ডেশন যদি কম বেশি থাকে অবশ্যই এইসব দিয়ে ইটা দিয়ে গাঁথনি করলে সেই গাঁথনিগুলো ফেটে যায়। তো আমরা বসনা বানিয়ে নেব। আর এইখানে যে ইটটা আছে, ইটটার সাইজ হলো সেটা হলো আট ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি। আট ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি আমরা মাপ বলি, কিন্তু সঠিক এর মাপ যেটা আছে সেটা আট ইঞ্চি বাই তেইশ ইঞ্চি।
তো আমরা মশলা বানিয়ে নিই। আর সেম পজিশনে এইখানে কাজ করতে গেলে সর্বপ্রথম যে আসে জল দিয়ে ভিজাইতে লাগে, ইট যেমন করে ভিজাও সেটা পিলারের যে জায়গায় কলমে দুই সাইডে টাক মারতে লাগে, জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিতে লাগে, সেম পজিশনে ঘোলা মারতে লাগে। তো আমরা ধীরে ধীরে মশলা বানিয়ে নেই। মশলা বানিয়ে নেওয়া হওয়ার ফলে আমরা গাঁথনি স্টার্ট করব। আর ইট গাঁথনিতে যে যন্ত্রগুলো ব্যবহার করি এখানেও সেম পজিশনে যন্ত্র ব্যবহার করতে লাগে। আর এখানে কিন্তু ওলন যে আছে, শুরুতে আমরা ইটের গাঁথনিতে ওলন করি না, আর এখানে কিন্তু শুরুতেই ওলন করে বসাইতে লাগে। তো মশলাটা বানিয়ে নেই, এখানে মশলাটা বানিয়ে নিচ্ছে। মশলা বানিয়ে নেওয়া হলে আমরা গাঁথনি করব। তো এটা কয়েকের মশলা বানিয়ে নিচ্ছে তাকে জিজ্ঞেস করবো। তো বন্ধুরা ইনি হলো মশলা মাস্টার, তো মশলার অপারেটার। কয়েকের মশলা বানাচ্ছে ভাই?
চার একের।
তো চার একের মশলা। তো বন্ধুরা চার এক আর দুই এক যদি তোমার জানা না থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমরা বলে দেবো। মশলাটা বানিয়ে নেই, এরকম করে মশলা বানাইলে কাজটা ভালো থাকবে। তো মশলাটা তো খুব সুন্দর করে আমরা বানিয়ে নিচ্ছি, মানে বেশি নরমও না, মানে বেশি ঢিলাও না, বেশি শক্ত না, এই ধরনের দেখে নাও। এই ধরনের মশলা বানালেন একটু আটালো ক্ষমতা যেন বেশি থাকে মশলাটা। তো মশলাটা আমাদের বানানো হয়েছে, আর এখন আমরা ওয়াল ভিজাই নেব। বন্ধুরা আমার মশলা টশলা সব তৈরি। এখন আমরা এই জায়গাতে নিচটা ভালো করে জল দিয়ে আমরা ভিজাই নিলাম। তো ইট যেভাবে গাতে সেম পজিশনে সেটা ভালো করে ভিজাই নিতে লাগে। আর যেখানে ওয়ালের যে জয়েন হবে সেই জয়েনের টাকা সেম ভালো করে জল মারি ভিজে নিয়ে এরকম ড্যাম কালার নিয়ে আসতে লাগে। শুকা শুকা জায়গায় কখনো এভাবে গাঁথনি করবেন না। তো অনেক বন্ধুরা বা ভাইরা ভাবে এক মগ জল মারি দিলেই ওয়াল গাঁথনি করা যায়, তা সেটা কিন্তু ভুল। যেখানে মানে যতক্ষণ পর্যন্ত ভালো করে ভিজবে না ততক্ষণ পর্যন্ত জল মারবেন। সেম পজিশনে আমরা এদিকেও জল মেরে ভালো করে ভিজাই নিয়েছি। দেখো এরকম ড্যাম কালার, এদিকেও ড্যাম কালার। আর নিচটা অবশ্যই সাফা করে ঘোলা মারি নেবেন। তো নিচটা আমরা ঘোলা মেরে ভালো করে সাফা করে নিছি। আর এই ওয়ালটা যে আছে, মানে ওয়াল যেদিকে গাঁথবেন সেদিকে ঘোলা লাগাবেন, যে জল আর জল আর সিমেন্টের সঙ্গে যে একটা মিশ্রণ তৈরি হয় সেটাকে ঘোলা বলে। সেই ঘোলাটা কিন্তু সমস্ত পিলারে মারবেন না। প্রথম অবস্থায় তিন চার রদনা পর্যন্ত, মতলব যেহেতু আট ইঞ্চি, প্রথম অবস্থায় দুই ফুট পর্যন্ত তিন রদনার জন্য ঘোলা মারবেন, তারপরে আবার জল দিয়ে ঘোলা মারবেন। তো জল দিয়ে ঘোলা মারবো, জল দিয়ে ঘোলা মারা আমাদের কমপ্লিট। এখন আমরা গাঁথনির জন্য প্রস্তুত হয়ে যাব। তো গাঁথনির মধ্যে সেম যন্ত্র এখানে লাগে, গাঁথনি করার জন্য যন্ত্র এখানে লাগে, সেটা হলো ওলন, কর্নি এবং সুতা, সেম পজিশন। আর অবশ্যই তোমরা যদি ভালো ফিনিশিংয়ের কাজ করতে চাও, অবশ্যই যে কর্নিটা আছে সেটা কিন্তু একদম মিডিয়াম ধরনের কর্নি ব্যবহার করবেন। অর্থাৎ যে কর্নিটা ব্যবহার করবেন সেটা হলো চার ইঞ্চি। যেহেতু আমরা যে ইটটা ব্যবহার করতেছি সেই মাটির ইটটা, সেটা কিন্তু চার ইঞ্চি। তো চার ইঞ্চি মাপের কর্নি ব্যবহার করবেন, অর্থাৎ ছোটো কর্নি দিয়ে যদি কাজ করেন, মিডিয়াম কর্নি দিয়ে, তাহলে কাজটা ফিনিশিং ভালো হবে, মশলা এদিক ওদিক পড়বে না। তো আমরা এই কর্নি দিয়ে কাজ করবো, কর্নি করে দিয়ে কাজ করে ফিনিশিং কীরকম হয় তোমরা দেখতে থাকো। তোমরা এখন মশলা বিছিয়ে নেবো। মশলা বেশি আগে সর্বপ্রথম আমরা এই নিচ লেভেলটা আছে সেটা কিন্তু আমরা ভালো করে চেক করে নেব। তো এই কাজটা করতে গেলে কিন্তু ওয়াটার লেভেলের প্রয়োজন। তো ওয়াটার লেভেলে আমরা জল ভরে নিয়েছি।
তোমাদের দেখাচ্ছি। অবশ্যই এটা যখন শুরু করবেন সেখানে কিন্তু ওয়াটার লেভেল দিয়ে কাজ করবেন, আর শেষ যেখানে হবে সেখানে কিন্তু অবশ্যই ওয়াটার লেভেল দিয়ে শেষ করবেন। এটা হলো ওয়াটার লেভেল। তো এই পর্যন্ত আমাদের জলের মার্কিং দেওয়া আছে, এই যে জল জল তো জলটা আমরা ভরে নিয়েছি। তো এখন আমরা প্রথম লাইন ওয়াটার লেভেল করে আমরা গাঁথনি করব। তো আমরা মশলাটা বিছে নেই, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে সিমেন্টের ইটের মতলব বালুর ইট দিয়ে যদি গাঁথনি করতে চাও, এই যে গাঁথনিটা সর্বপ্রথম ওয়াল যেখানে গাঁথনি করবেন সেই জায়গাটা ওয়াটার লেভেল করে নেবেন। তো ওয়াটার লেভেল যদি আপ ডাউন থাকে সেটা একবার চেক করে নেবেন। তো আমরা ওয়াটার লেভেলটা চেক করে নিই, চেক করার পরে নিয়ে গাঁথনি শুরু করবো। তো ওয়াটার লেভেলটা ভালো করে চেক করে নেবেন। তো বন্ধুরা, ওয়াটার লেভেল মোটামুটি চেক করে নিলাম, এখন আমরা ইট বিছাবো। ওই ওয়াটার লেভেল করতে হয়। তো বন্ধুরা, এটা হলো ওয়াটার লেভেল, এইদিকে ওইদিকে লেভেল দেখেন হয়েছে, দেখো মরদি। তো বন্ধুরা, এই ওয়াটার লেভেল প্রথম গাঁথনি যদি করে নেন তাহলে ওয়ালে যে এগুলো আছে আপ ডাউন করবে না। আর ওয়ালে যে মশলা বিছার নিয়ম সেটা হলো ছয় থেকে আট এমএম মশলা দিতে লাগে, অর্থাৎ ছয় থেকে আট এমএম হাফ ইঞ্চির কম মশলা দিতে লাগে। আর কেমিক্যাল দিয়ে যদি করো সেটা ফোর থেকে সিক্স এমএম দিতে লাগে। যেহেতু আমরা মশলা দিয়ে ব্যবহার করছি তো বালু মশলা বেশি পাতলা করে ইটা গাঁথনি করা যায় না। আর এটা কিন্তু ফ্রেশ ইটা, এই জন্যে কিন্তু এই ইটাটার মশলা কিন্তু একদম লিমিটে, মতো সিক্স এমএম থেকে আট এমএম এর মধ্যে তোমরা মশলাটা দিয়ে নেবেন। আর বেশি বেশি মোটা মশলা দিলে অবশ্যই ওয়াল ফেটে যাবে। তো আমরা এখন গাঁথনি করে নিই, যেহেতু আমাদের ওয়াটার লেভেল করা হয়ে গেছে, এখন আমরা গাঁথনি করব। গাঁথনি করার মধ্যে যে যন্ত্রগুলো আছে সেগুলো যন্ত্র দেখেছেন, ওলন, কর্নি, তারপরে এই সুতা, সুতা দিয়ে আমরা লাইন টানি, আর কর্নি দিয়ে আমরা মশলা বিছাই, আর ওয়ালটাকে সিধা রাখার জন্য আমরা শাউল ব্যবহার করি, অর্থাৎ ওলন। তো ওলন নানান প্রকারের হয়, এখানে যে আমরা আছে এই ওলনটা ব্যবহার করব। তো এই ওলনটাও কিন্তু ভালো ওলন, এটা কিন্তু মোটামুটি ব্রিটিশ আমল বললেই চলে। আমরা যখন ছোট লেবারে ছিলাম তখনও কিন্তু এই সব ওলন ব্যবহার করছি। এখন কিন্তু নতুন প্লাস্টিকের ওলন ব্যবহার করতেছে, মানে বাইর হয়ে গেছে। আর এই ওলনটাও কিন্তু ভালো আছে। তো আমরা গাঁথনি করে নিই সর্বপ্রথম মশলা আমরা। বন্ধুরা, যেহেতু আমরা ওয়াটার লেভেল করে দুই দিকের ইটটা বসে নিলাম, আর দুই দিকের ইটটা সিধা করার জন্য কিন্তু আমরা এটা ব্যবহার করব।
তো সুতা ব্যবহার করলাম। তো বন্ধুরা সবসময় মনে রাখবে এই দিকের দিকটা আর এই দিকের দিকটা একদম সমান হইতে লাগে, সমান হলে ইটারে আর ইট বিছালে এই সুতার লেভেলে বসাইতে লাগবে, আপ ডাউন করা যাবে না, আপ ডাউন করলে গাঁথনি ভালো হবে না। তো আমরা সুতা লেভেল এখন সুতা লেভেল করা দেখাটা মানে আমার দিকটা সিধা হয়ে গেল। এখন আমরা এই ইটাটাকে আমরা ওলন করে দেখব। তো অবশ্যই বন্ধুরা অনেক মিস্ত্রি আছে এই ইটাটাকে ওলন করে না, তো প্রথম রোদ্রার ইট যদি থাকে সেটা ওলন করে নেবেন, সেটা যদি ওলন করে থাকেন তাহলে সেটা কিন্তু ভালো হবে। আর এটা কিন্তু কোনো মিস্ত্রি ওলন করতে চায় না, আর অবশ্যই এটা কিন্তু ওলন করে নিতে লাগে। তো আমরা এটা ওলন করে নেব। তো ওলনও আমাদের হয়ে গেল। এখন আমরা যে ইটগুলো আছে দিদিকে বসাই দেবো। তো ইটটা আমরা বসাই নেই, পারলে এই দিকটা তোমরা জয়েন মেরে নেবেন। তো বন্ধুরা এই গাঁথনি করতে গেলে গাঁথনি মেন ফর্মুলা যেটা আছে, এই গাঁথনি কিন্তু একদম সুতার লেভেলেই যায়। আর এখানে যে মশলাটা আছে সেটা কিন্তু ভালো করে বিছাইতে লাগে। আর এটা যদি দক্ষতা মিস্ত্রি না হয় সে কিন্তু কখনো করতে পারবে না। আর কম জানা থাকলে অবশ্যই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর এইসব ভিডিও কিন্তু কেউ বানায় না, আমি ঝন্টু মিস্ত্রি বানাই। এই যে সুতাটা দেখতেছেন, এই সুতার লেভেলে কিন্তু সমস্ত ইট যাবে। আর ইট কিন্তু কখনো আপ ডাউন করে বিছাবেন না। আর সবসময় মনে রাখবেন এই যে সুতাটা আছে, সুতাটা একটু টান করে রাখার জন্য। তো আমি একটা ইট বিছাবো, এখন পরে ইটে বিছাবো, এটা ইট বিছাবো। ইট ধরার নিয়ম সিস্টেম এরকম, ইটে বিছা, ইট বিছালে তো এইভাবে দেখবেন। তো বন্ধুরা এইভাবে যদি তোমরা ইট বিছান করে একটু যদি ডাউন থাকে তো এইটুক ডাউন হিসাবে তোমরা এই ডাউনে রেখে দেবেন, তখন হলে সেটা কিন্তু সমস্ত লেভেল করার জন্য। আবার যদি এরকম যদি তোমরা বসে থাকেন সেটা কিন্তু লেভেল হবে। তো আমি কিন্তু সবসময় মশলা কম বিছানো ভালো, মশলা বেশি বিছানো ভালো না। তো যেহেতু এটা ডাউন আছে, এখন আবার মশলা দেবো, মশলা দিয়ে উঠিয়ে নেবো। এভাবে কিন্তু তোমরা চেক করে দেখবেন, যেহেতু প্রথম গাঁথনি তোমাদের সঠিক থাকে তো নেক্সটে যে গাঁথনিগুলো করবেন সম্পূর্ণ কিন্তু তোমাদের ভালো থাকবে,
মশলা বেশি দেখো আগে
মশলা বেশি দেখা যাবে না না,
সম্পূর্ণ ভালো থাকবে। আর মশলাটা কিন্তু সমস্ত কিছু ভালো করে বিছাই নিতে লাগবে।
উপর থেকে দেখো।
ওর থেকেই তো দেখা যাচ্ছে,
আর মশলা যদি তোমরা ভালো করে না বিছান তাহলে কাজ করতে পারবেন না।
এই যে সব দেখা যায়।
আর আমরা এইভাবেই কাজ করি, মশলা কখনো আপ ডাউন করে বিছাই না, মশলাটা ভালো করে বিছাইতে লাগে আর ভালো করে ইটকে বিছাইতে লাগে। তো বন্ধুরা দেখে নেন, আমি কিন্তু সেকেন্ড ইটটাও বসাই দিলাম সুতার মোতাবেক। আর এটা কিন্তু আমি অবশ্যই ওলন করে দেখব গোড়টা আর উপরটা কি সমান আছে কি নাই। গোড়টা আর উপরটা যদি সমান না থাকে সেটা অবশ্যই তোমরা সমান করে দেখবেন। তো অসংখ্য মিস্ত্রি আছে সেগুলো দেখে না, তার জন্য কিন্তু গাঁথনি তেরা হয় বা গাঁথনি উল্টে পড়ে যায়। তো ওলন করে নেবেন, একটা করে ইট বিছাবেন, একটা করে ওলন করে নেবেন। আর ওলন যদি তোমাদের ঠিক থাকে তাহলে কাজও ভালো থাকবে। প্রথম লাইন ভালো করে গাঁথতে লাগে। আর এই গাঁথনি প্রথম লাইনে যদি গন্ডগোল করে তাহলে সমস্ত ওয়াল গন্ডগোল হবে। এভাবে চেক করে দেখবেন। তো আমাদের এদিকে সুতো ঠিক আছে, ওলনও ঠিক আছে। এখন আমি নেক্সট আর একটা এটা বিছাবো। এর যে সম্পূর্ণ আছে মশলা বিছানোর, সেটা মশলা বিছানোটা খুব ভালো করে বিছাইতে লাগবে। মশলাটা যদি ভালো করে না বিছান তাহলে লেভেলটা কিন্তু ভালো থাকবে না। তো মশলা লেভেলে মিশিয়ে দেখো সুন্দর। আমি যে মশলা প্রথমে ভালো করে বিছিয়েছি, যত আমি অনেক দিন দিয়ে কাজ করতেছি, তার জন্য কিন্তু আমাদের মশলা মিলানো যে মশলা বিছানোর সিস্টেমটা ভালো আছে, অতি তাড়াতাড়ি লেভেল হয়ে যায়। তো তিন নম্বর ইট আমি বিছিয়ে দিলাম, তিন নম্বর ইটও আমি সেম সিস্টেমে সাউল করে দেখব। আর বন্ধুরা কখনো কিন্তু চোখে আইডিয়ারে কাজ করবেন না, যেহেতু যন্ত্রের কাজ করতেছে যন্ত্র দিয়ে কাজ করবেন। চোখ আর যন্ত্রে কিন্তু অনেক পার্থক্য। তো আমার সেকেন্ড ইটও হয়ে গেল। তো আমরা এখন মেপে দেখবো। কিন্তু শুধু ধর ওটা না এইখানে খুলি থেকে শুধু দিয়ে করেছিল ওটা ধর তাড়ি করে দিল।
এক পোয়া হবে।
তো বন্ধুরা এই যে সম্পূর্ণ দেখতেছেন, সম্পূর্ণ কিন্তু সুতার লেভেলে আছে, তোমার দিয়ে সম্পূর্ণ সুতার লেভেলে আছে। আর মেন অর্থাৎ গাঁথনি করার নিয়ম কিন্তু এই সুতার লেভেলে করে। তো কখনো এই আপ ডাউন কখনো করবেন না, এই সুতার লেভেলে গাঁথনি করলে লেয়ারটা ভালো থাকবেন। আর অবশ্যই কিন্তু এই যে ইটগুলো আছে সেটাই ইট কিন্তু চেক করে নেবেন।
এই ইটটা যে আছে চেক প্রথম রদ্দায় করতে লাগে, নেক্সট রদ্দায় করতে লাগে না। নেক্সট মানে পরের রদ্দায় নিচটা আর উপরটা একদম সমান থাকে, আর প্রথম লাইন যদি গন্ডগোল থাকে সেটা। আর গাঁথনি কিন্তু এক একদিক থেকে মানে একটা একদিক থেকে বসে নিতে লাগে, আর কোন দিকে টুকরো খায় সেই টুকরাটা সেই দিকে লাগাইতে লাগে। তো আমরা এক লাইন গাঁথনি করব, এখন জয়েন্টটা মেরে নিই, জয়েন্টটা বাড়ে নেওয়া পরে নেক্সট লাইন গাঁথনিতে আবার দেখাই দেবো, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, প্রথম ইটলা আমরা ঠেয়া করার জন্য ওলন করে নিলাম, ওলন করে নেব। ওলন করার পরে এখন ভালো মশলাটা ভালো করে বিছাই নেব। তো মশলাটা ভালো করে বিছিয়ে নিলে এই সুতার লেভেলেই থাকবে গাঁথনিটা। আর গাঁথনিটা অবশ্যই সুতার লেভেলে করবেন, সুতার লেভেলে গাঁথনি করলে গাঁথনি টেরা বেঁকা হবে না। তো আমরা মশলা বিছিয়ে নিয়ে নেওয়া হয়ে গেল, এখন ইট বিছাই দেবো। তো সুন্দর করে ইটের মশলাটা বিছিয়ে নেবেন। তো মশলাটা ভালো করে বিছিয়ে নিলাম, এখন মশলায় মধ্যে ইট বিছিয়ে নেব। তো বন্ধুরা, এভাবে আমরা দুই লাইন গাঁথনি করলাম, এখন আর এক লাইন গাঁথনি করে ভিডিওটা শেষ করে দেবো। সেম এই পজিশনে গাঁথনি করে নেবেন, গাঁথনির পজিশনে করে নেবেন, আর জয়েন যদি বেশি গ্যাপ দিবেন না। তো দেখতে থাকো, নেক্সট গাঁথনিটার জন্য আমরা প্রস্তুতি হয়ে যায়। বন্ধুরা, এসব গাঁথনি ব্যাপারে আমি কথা বলবো ইম্পর্টেন্ট, সেটাও ইম্পর্টেন্ট কথা তোমরা মনোযোগ দিয়ে শুনবেন। এই গাঁথনি করতে গেলে কিন্তু সর্বপ্রথম যে লেয়ারটা করবেন, অবশ্যই যেখানে গাঁথনি করবেন সেটা ওয়াটার লেভেল পরে পুরো সমান থাকতে লাগবে লেভেলটা। আর লেভেল সমান থাকার পরে যখন প্রথম লল্লা গাঁথনি করবেন সেখানে কিন্তু তোমরা যে আছে ওয়াটার লেভেল করে প্রথম লতাটা বসিয়ে দিবেন। এরপরে যে লাইনগুলো গাঁথনি করবেন সেটা যে মশলা ফিটনেস দেবেন সেটা কিন্তু মশলার ফিটনেস যে সেটা আছে সেটা এরকম দিবেন ছয় এমএম থেকে আট এমএম। আর এখানে যে সেম ফাঁকাগুলো আছে সেম পজিশনেই দিবেন, সেম পজিশনে থেকে ছয় থেকে আট এমএম এর মধ্যে রাখবেন সমস্ত ফাঁকাগুলো। আর গাঁথনির লেভেলটা যে আছে এরকম এরকম সুতার লেভেলে অবশ্যই গাঁথনি করবেন। আর এইভাবে সুতার লেভেলে যদি গাঁথনি করেন তো গাঁথনি ফিনিশিংটা খুব ভালো হবে, এরকম দেখা যাবে। আর গাঁথনি যদি সুতা লেভেলে না থাকে তাহলে গাঁথনি দেখতে বাজে হবে, এটা ভালো করে বুঝবে না। আর প্রতিটা লাইন কিন্তু ওলন করে করবেন সাইডে। আর ইটের জয়েন্টগুলো যে এইভাবে এরকম হতে লাগবে, মতলব এইরকম দেখা যাচ্ছে একদম ফ্রেশ থাকবে আর খুব সুন্দর থাকবে। তো এই এটা গাঁথনি করার সিস্টেম এটাই, এটাই হলো উন্নত ধরনের পদ্ধতি বা সঠিক নিয়ম। এই নিয়মে যদি তোমরা গাঁথনি করেন তো গাঁথনিটা খুব ভালো থাকবে, গাঁথনিটা কম সময় অনেক কাজ করা যাবে, আর গাঁথনি সঠিকভাবে করা যায়। এটা এভাবে কাজ করলে পৃথিবীর সমস্ত জায়গায় কাজ করতে পারবেন। এটা হলো। আর এখানে কিন্তু অবশ্যই ঘোলা লাগাবেন, যে পিলারের সাইডে আছে ঘোলা লাগাবেন, ভালো করে ভিজিয়ে নেবেন। আর এই ইটগুলোও কিন্তু ভিজাইতে লাগে। তো তোমরা দেখতে পাচ্ছেন এই যে ইটগুলো আমাদের ড্যাম আছে, এগুলো ভিজানো আছে, ভিজিয়ে আমরা কাজ করতেছি। তো এটা এটা গাঁথনি করার এটাই হলো সঠিক নিয়ম। এভাবে গাঁথনি করবেন, সেটা বড় ওয়াল হোক না ছোটো ওয়াল হোক না কেন, সমস্ত ওয়াল ওয়াল হওয়ার পরে সামনটা একটু ফিনিশিং আনার জন্য একদম ঝাড়ু বা প্লাস্টিক দিয়ে ভালো করে মেরে দেবেন। মেরে দিলে এরকম হয়ে যাবে। এই ওয়ালটা দেখতেছেন যে যেরকম সমান এরকম সমান হবে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করে দিলাম। বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, অন্যকে শেখার জন্য অবশ্যই ভিডিওটা শেখা করবেন। এটা কিন্তু সমস্ত গাঁথনি ওয়াটার লেভেল সুতা এবং ওলনে করতে লাগবে। আর জিনিস যদি না করেন তাহলে গাঁথনি সঠিকভাবে করতে পারবেন না। এক নম্বর হবে মানে ওয়াটার লেভেলে করতে লাগবে, দুই নম্বর এটা ওলন আর সুতাই করতে লাগবে, তিন নম্বর যে গাঁথনি যে করবেন একদম সুতা লেভেলে হতে লাগবে। তো এভাবে যে গাঁথনি করেন গাঁথনি তোমাদের কখনো খারাপ হবে না বা গাঁথনিতে তেরা বেঁকা হবে না। আর গাঁথনিতে কখনো বেশি মোটা মশলা দিবেন না। মশলার যে পরিমাপ আছে ছয় থেকে আট এমএম জয়েন এবং যে নিচে মশলা বিষয় সেটা সমস্ত ব্যাপার এইভাবে দেখেন। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সুস্থ থাকো, ভালো থাকো, নেক্সট ভিডিও দেখা হবে।